হ্যালো ছোটরা, আমরা পড়ব বাংলা জেনারেল নলেজ। বাহ, কি গরম পড়েছে। বাংলা জেনারেল নলেজ, জ্ঞানের বিকাশ, শিশুর জ্ঞানের বিকাশ। স্মরণীয় দিন প্রথম 15ই আগস্ট কিসের জন্য বিখ্যাত? 15ই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে বিখ্যাত। 26শে জানুয়ারি কিসের জন্য বিখ্যাত? 26শে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস, ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। 1লা মে কিসের জন্য বিখ্যাত? 1লা মে শ্রমিক দিবস, মে ডে, শ্রমিকদের দিবস। 5ই সেপ্টেম্বর কিসের জন্য বিখ্যাত? 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, রাধা কৃষ্ণায়নের জন্মদিন। 14ই নভেম্বর কিসের জন্য বিখ্যাত? শিশু দিবস হিসেবে বিখ্যাত, জওহরলাল নেহেরুর জন্মদিন। 25শে ডিসেম্বর কিসের জন্য বিখ্যাত? বড়দিন হিসাবে বিখ্যাত, লর্ড যীশু খ্রিস্টের জন্মদিন। বাবা, কি গরম পড়েছে, একটু গরমে স্নান করে নিই। তোমরাও স্নান করে নেবে সবাই, সবাই সাবধানে থাকবে। গা গরম, যা গরম পড়েছে, একটু স্নান করে নেবে বারবার করে। আহ, কি আরাম, এ আরাম কা মামলা হে। এরপরে আবার ফিরে আসি মনীষীদের জন্মদিন। 12ই জানুয়ারি কিসের জন্য বিখ্যাত? 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। 23শে জানুয়ারি কিসের জন্য বিখ্যাত? 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। 17ই ফেব্রুয়ারি কিসের জন্য বিখ্যাত? 17ই ফেব্রুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মদিন। 26শে সেপ্টেম্বর কিসের জন্য বিখ্যাত?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন 26শে সেপ্টেম্বর। 2রা অক্টোবর কিসের জন্য বিখ্যাত? মহাত্মা গান্ধীর জন্মদিন। 25শে বৈশাখ কিসের জন্য বিখ্যাত? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। জ্ঞানের বিকাশ। এরপরে আসছি যানবাহন। রেলগাড়ি কোথায় থাকে, কোথায় থামে? রেলগাড়ি স্টেশনে থামে, রেল স্টেশনে থামে। বাস কোথায় যাত্রা শুরু করে? বাস কোথা থেকে যাত্রা শুরু করে? বাস স্ট্যান্ড থেকে যাত্রা শুরু করে বাস। উড়োজাহাজ কোথায় নামে? উড়োজাহাজ বিমানবন্দরে নামে, এয়ারপোর্টে। জাহাজ কোথায় দাঁড়ায়? জাহাজ বন্দরে দাঁড়ায়, পোর্টে গিয়ে দাঁড়ায়। লাইনের ওপর দিয়ে চলে কোন কোন গাড়ি? রেলগাড়ি, ট্রাম গাড়ি লাইনের ওপর দিয়ে চলে। রুগী বহনের গাড়ি কোনটি? রুগী নিয়ে যায় কোনটি? অ্যাম্বুলেন্স রুগী নিয়ে যাতায়াত করে। শিশুদের জ্ঞানের বিকাশ। এরপরে আসছি খেলা। আমাদের জাতীয় খেলা কি? বলো দেখি, আমাদের জাতীয় খেলা কি? কাবাডি আমাদের জাতীয় খেলা। ভারত কবে কবে বিশ্বকাপ ক্রিকেট জয় হয়েছিল? 1983 সালে এবং 2011 সালে। ক্রিকেট খেলায় কি কি লাগে বলো? ব্যাট লাগে, বল লাগে, উইকেট লাগে, বেল লাগে। পা দিয়ে কি খেলা হয় বা খেলা যায়? ফুটবল খেলা যায় পা দিয়ে, ফুটবল পা দিয়ে খেলা হয়। ঘরের ভেতরে কি কি খেলা হয়? ঘরের ভেতরে খেলা হয় দাবা, লুডো, ক্যারাম ইত্যাদি। হাতের সাহায্যে কি কি খেলা হয়?
হাত দিয়ে খেলা হয় ব্যাডমিন্টন, ভলিবল। শিশুর জ্ঞানের বিকাশ। এবার বার, মাস এবং বছর। বাংলা বার কয়টি? 7টি। বারগুলোর নাম কি কি? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার। ইংরেজিতে বার কয়টি? 7টি। বারগুলোর নাম কি কি? Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday and Sunday. Bangla মাস কয়টি? 12টি। মাসগুলির নাম বলো। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র। ইংরাজি মাস কয়টি? 12টি। মাসগুলোর নাম বলো। January, February, March, April, May, June, July, August, September, October, November and December. কতদিনে এক বছর হয়? 365 দিনে। ঋতু কয়টি ও কি কি? 6টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। শিশুর জ্ঞানের বিকাশ। আমরা পড়ছি প্রতিদিনের কাজ। রোজ সকালে ঘুম থেকে উঠবে, প্রতিদিন নিয়মিত পড়াশোনা করবে, বই, খাতা, জামা, জুতো সব কিছু ব্যবহার করে গুছিয়ে রাখবে, বড়দের কথা শুনবে এবং তাদের শ্রদ্ধা করবে, সত্য কথা বলবে, ভালো কথা শুনবে, সকলকে ভালোবাসবে, কারো মনে দুঃখ দিয়ে কথা বলবে না, রাস্তা দিয়ে চলার সময় বাঁ দিক ডান দিক দেখে হাঁটবে, দাঁত দিয়ে নখ কাটবে না, যেখানে সেখানে ময়লা ফেলবে না, যেখানে সেখানে থুতু ফেলবে না, ঠিক জায়গা থেকে বাসে উঠবে, রাস্তা পার হওয়ার সময় দৌড়াবে না, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হবে।
গ্রীষ্মকাল সম্পর্কে রচনা লেখো। ঠিক এই রকম দাবি জানাতেন আমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্নপত্রে। আমরা সকলেই হামলে পড়ে সেটা লিখে ফেলতাম। কিন্তু এখন দিনকাল বদলেছে, আগে অন্যরকম গরম পড়তো, এখন অন্যরকম গরম পড়ে। ঠিক সেই কারণে আগে গ্রীষ্মকাল সম্পর্কে যেভাবে রচনা লেখা হতো এখন সেভাবে লিখলে কিন্তু চলবে না। তাই এখন আধুনিক গ্রীষ্মকাল সম্পর্কে রচনাটা কি বলে দিচ্ছি। দেখুন, গরমকালকে শুধু গরমকাল বলে ডাকলে কিন্তু তার অপমান করা হয়। গরমকাল আসলে হচ্ছে একটা হারামজাদা কাল। আগে আমরা গরমকাল রচনায় কি লিখতাম? বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই দুই মাস হচ্ছে গরমকাল। কিন্তু এখন সালা শীতকাল বাদ দিয়ে সবকালই গরমকাল। আগে আমরা রচনায় লিখতাম যে সূর্যের তাপে নদী ফদি নালা ফালা খাল ফাল বিল ফিল পুকুর ফুকুর সব শুকিয়ে যায়, কিন্তু এখন কি লিখতে হবে? মানুষও শুকিয়ে যায়। গরমকাল পড়লেই টিভিতে বিভিন্ন রকমের বিজ্ঞাপন দেখানো শুরু হয়ে যায়। ধরুন আপনি একটা ভীষণ ইন্টেন্স গুরুত্বপূর্ণ একটা সিরিয়ালের সিন চলছে, সেখানে দেখছেন নায়িকা হঠাৎ করে কালা হয়ে গেছে, সে কানে হাত দিয়ে সবার মুখের দিকে তাকিয়ে বলছে আমি কিছু শুনতে পাচ্ছি না, আমি কিছু শুনতে পাচ্ছি না। হঠাৎ করে তারই মাঝে চুবতে জ্বালতে গরমি, চুবতে জ্বালতে গরমি কা মৌসুম আয়া বলে একটা বেশ একটা বিশাল রাগাশ্রয়ী একটা বিজ্ঞাপনের গান শুরু হয়ে যাবে। এরপরে কি শুরু হয়ে যাবে? Pepsi, Thums Up, ice cream ফাইসক্রিম, হেনা তেনা ডিও ফিও সাবান ফাবান সবকিছু নিয়ে চলে আসবে বিজ্ঞাপন নিয়ে। মানে আপনি টিভিতে যাই দেখুন না কেন, আপনার টিভি দেখার মুডের ওপর পুরো ঘামাচি বসিয়ে দেবে। শুধু কি এই গরমকালে যাচ্ছে তাই রকমের বিভিন্ন রকমের রোগ হয়, যেরকম মাইগ্রেন ফাইগ্রেন সাইনাস মাইনাস, এগুলো এইসব তো আছেই। লোকে মানে সে হাগরের মতন করে আম খায়, পেলো কি পেলো না দেখ তো না দেখ আম খেয়ে ফেলছে, এবং সেই আম খাওয়ার ফলে পেটের মধ্যে তৈরি হয় ম্যাঙ্গো হোপ, মানে আম আসা, এবং এই আম আসার ফলেই বারবার বারবার বড় বাইরে যেতে হয়। কিন্তু এই সময়টা না দুপুরবেলায় বড় বাইরে যাওয়াটা গরমকালে অত্যন্ত বিপজ্জনক হয়ে ওঠে। তার কারণ হচ্ছে ট্যাঙ্কের জল প্রচন্ড তেতে থাকে এবং সেই ট্যাঙ্কের জল নিয়ে সমস্ত কাজ সমাধা করতে হয়, এবং এর ফলে পশ্চাৎদেশ পুড়ে ঝামা হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়। এই সমস্ত বৈশিষ্ট্য ছাড়াও গরমকালের আরো বেশ কিছু বৈশিষ্ট্য আছে। গরমকালে বহু মেয়েকে, বিশেষ করে যারা ডেলি প্যাসেঞ্জারি করে ট্রেনে বাসে, তাদেরকে কি করতে দেখা যায়, সকাল সকাল পুরো বেড কভারের মতন করে সারা মুখে মাথায় একটা বড় সাদা বা সেরকমই ছাপা ছাপা হালকা কালারের ওড়না পেঁচিয়ে ঘুরতে দেখা যায়। যেটুকু চোখের অংশ বাকি থাকে তার মধ্যেও তারা সানগ্লাস পরে নেয় এবং হাতে কনুই ফনুই নিয়ে পারলে প্রায় সেই বগল পর্যন্ত হাত মোজা পরে নেয়। দূর থেকে দেখলে মনে হয় মিশরের মমি হেঁটে আসছে, কিন্তু তাও তাদের দেখে ভয় করে না। গরমকালে মানুষ বহু বহুবার চান করে, একবার দুবার করে ঠান্ডা জলে, আর বাকি সময়টা নিজেদেরই ঘামে। মানুষ এই সময় প্রচন্ড প্রোডাক্টিভ হয়ে ওঠে, সারাদিন নুন জল তৈরি করছে। এই গরমকালই হচ্ছে সেই হাড় হাবাতে কাল, যে সময় মানুষ জানে যে গরমে পুরো কেলিয়ে যাব, সেই সমস্ত কিছু জেনেও এসো হে বৈশাখ এসো এসো বলে ঢং করে গরমকালকে ডেকে ডেকে আনে। গরমকালে বহু জনবহুল অনুষ্ঠান হয়, প্রচুর জমায়েত হয়। গরমে মানে ঘেমে নিয়ে যাবে জেনেও কিন্তু মানুষ ওখানে ভিড় করে যায়, যেমন নববর্ষ অনুষ্ঠান, রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান, এবং এই ধরনের জনবহুল অনুষ্ঠানে গিয়েই বহু রবীন্দ্র তাদের জয়ন্তীকে খুঁজে পায় এবং পরবর্তীকালে গরমকালেই তাদের জয়ন্তীকে নিয়ে জামাই।
আমাদের শিশুর জ্ঞানের বিকাশ বইটি এখনকার মতো শেষ হলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।